আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমি ঢাকা চলে আসলাম। এখানে ঢাকা মিরপুর, এখন আছি হলো মিরপুরের এদিকে। মুসলিম বাজারে যাব, সেই উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক জ্যাম জট এখানে, গাড়ি ঘোড়া, অনেক গাড়ি ঘোড়া, সে কারণে চারোদিকে শুধু গাড়ি আর গাড়ি, সেজন্য চলাফেরা অনেক, আমি গাড়ি ঘোড়া দেখে অনেক ভয় পাচ্ছি যে এত স্পিডে এতভাবে গাড়ি ঘোড়া চলাচল করে, কোনো দিক থেকে যাওয়া যায় না গাড়ি ঘোড়ার কারণে। সব দিক দিয়ে গাড়ি ঘোড়া, এত গাড়ি ঘোড়া, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি অনেকটা ভয় পাই। চারিদিকে শুধু গাড়ি, গাড়ি, শুধু আর গাড়ি। তো এখানে আমার সাথে আছে বিজয় বাইকনা, রিক্সায় উঠে পড়ছি আমরা এখন, রিক্সা দিয়ে যাব মুসলিম বাজারে। বাজারের নাম কি? মুসলিম বাজার না? মুতালেব বাজার, সরি, মুতালেব বাজার। মুতালেব বাজারে যাব এখন আমরা মোবাইল ঠিক করতে, সেজন্য রওনা দিলাম, মুতালেব বাজারে যাব। এই জায়গার নাম কি? এই জায়গার নাম হচ্ছে বসুন্ধরা সিটি মার্কেট।
সে সকল পাওয়ার
বসুন্ধরা সিটি মার্কেট থেকে আমরা
125।
মুতালেব বাজার প্লাজা, মুতালেব প্লাজা, ওইখানে যাব। রিক্সা দিয়ে আমরা রওনা দিচ্ছি এখন। ওই বাজার, ওই মোবাইল ঠিক করার জন্য ওইখানে যাচ্ছি এখন। আমাদের সাথে আছে রিক্সাওয়ালা ভাই, উনি রিক্সা চালাচ্ছে এখন। ওনার রিক্সা আমরা উঠেছি। তো মার্কেটে চলে আসলাম এখন, মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে চলে আসলাম। লিফট দিয়ে উঠতেছি আমরা, লিফট দিয়ে ঠিক আছে। অনেক উপরে যেতে হবে আমাদের মোবাইল ঠিক করার জন্য, অনেক উপরে যেতে হবে। তো এখানে অনেক মার্কেট, বড় মার্কেট এখানে।
এখানে অনেক বড় মার্কেট, সেজন্য এই মার্কেটে চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য এবং মোবাইল সার্ভিসিং করার জন্য এখানে চলে আসলাম। মোবাইল সার্ভিসিং করার জন্য এখানে চলে আসলাম। মোবাইল সার্ভিসিং কাছে চলে আসলাম এখন। চলে আসছি এখন কাছেই।